হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি আলু ও সরষে বাটা দিয়ে মেনী মাছের পাতুরি। এই মেনী মাছের পাতুরি করার জন্য যে সমস্ত উপকরণ নিয়েছি সেগুলি হলো চারশো গ্রাম মেনী মাছ, দুটি মাঝারি মাপের আলু, সাদা সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো, পরিমাণ মতো নুন, হলুদ, সর্ষের তেল, গোটা কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, ছোট চামচের হাফ চামচ জিরের গুঁড়ো। প্রথমে মাছগুলিকে কেটে নিয়ে ভালো করে ধুয়ে তাতে পরিমাণ মতো নুন ও হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। আর আলুগুলিকে লম্বা লম্বা করে কেটে নিয়ে ধুয়ে নিতে হবে। এবার আমরা আসছি পদ্ধতিতে। প্রথমে কড়াই বসিয়ে কড়াই গরম হলে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে মাছগুলিকে ভালো করে এপিঠ ও ওপিঠ করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলিকে লাল লাল করে ভেজে আলুর মধ্যে সরষে বাটা দিয়ে একটু নেড়ে তার মধ্যে সামান্য জিরের গুঁড়ো দিয়ে আবারও কষাতে হবে। কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে একটু নেড়ে নিয়ে যখন জল টেনে গেলে কড়াইতে মাছগুলি দিয়ে একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মেনী মাছের পাতুরি। এই মেনী মাছকে আমরা এক একজন এক এক নামে জানি। কেউ বলি রয়না মাছ, কেউ বা ভেদা মাছ বলে থাকি। এই মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন আর শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, Mou's Kitchen সকলকে স্বাগত জানিয়ে এখানেই আজকের রেসিপি শেষ করলাম।